Oh shit shit shit, একটা পাখি মেবি নিচে পড়ে গেছে। ও মাছের পোনা না, ব্যাগে দেখতে একটু পিছে কি আছে দেখ দি। হ্যাঁ দুইটা, হ্যাঁ ওইটা শুধু সরে দেন, ঠিক আছে ঠিক আছে। Good morning, good morning from Chattagram. আমি এখন আছি হচ্ছে Chattagram, আর রাত্রে একটা রিলেটিভের বাসায় ছিলাম। আর এখন আমরা যাচ্ছি একটু নদীর পাড়ে, নদীর পাড়ে ঠিক না, সমুদ্রের পাড়ে। আর এটা হচ্ছে Chattagram এর বাঁশখালী ইউনিয়ন, মেবি বাঁশখালী থানা। ও আচ্ছা, বাঁশখালী থানা। সকালবেলা একটু সমুদ্রের ভিউটা আপনাদেরকে দেখাই। যেমনটা আপনাদেরকে এর আগে বলেছিলাম যে দেবতা খুম যাওয়া হবে, কিন্তু এখন আমরা কালকে রাত্রে জানতে পারলাম যে খবর নিয়ে যে দেবতা খুম আপাতত বন্ধ আছে, এখনও খোলা হয় নাই, তাই দেবতা খুম আর যেতে পারতেছি না চাইলেও। আর এখন আপাতত প্ল্যান হচ্ছে যে বান্দরবন যাবো, বান্দরবন আলীকদম আলীর গুহা। তো ঠিক আছে চলুন, এখন হচ্ছে একটু রাস্তাটা বেশ ভালোই লাগতেছে, রাস্তাটা ঠান্ডা ঠান্ডা চতুর্দিকে। ওয়াও, ম্যাপে সার্চ দিয়ে নিয়েছি, এখান থেকে 19 মিনিট দেখাচ্ছে, কিন্তু কিলোমিটার হচ্ছে মাত্র 6.5 কিলোমিটার, 19 মিনিট দেখাইতেছে। এটা কি 19 মিনিট লাগার কথা না তো এখানে, জানি না এত টাইম কেন দেখাচ্ছে। অলরেডি রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে আমাদের নগরীতে, আলো এসে মিছে গেছে প্রতিটি জানালায়। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। গান গাইতে পারি না, তারপরও গাইলাম, চেষ্টা করলাম। ও শিট শিট শিট, একটা পাখি মেবি নিচে পড়ে গেছে। শিট, ছোট পাখি, বুঝতে পারি নাই।
ও শিট, এই ধরনের পাখির বাচ্চা হবে মেবি, ক্ষমা করে দেও আমাকে। এই জন্যই এইসব রাস্তায় একটু স্লো bike ride করা উচিত, কারণ হচ্ছে দোকানপাট আছে, ঘর আছে, এখান থেকে ছোট বাচ্চারা দৌড় দিয়ে আসতে পারে ঠিক ওই পাখির মতো। এবং তার উপরে অপরিচিত রাস্তা, আমি জানি না সব রাস্তার একটু পরে কি আছে সামনে। অবশ্যই আপনারা এরকম অপরিচিত রাস্তায় খুবই খুবই সাবধানতার সাথে স্লো রাইড করবেন, মানে ধীরে চালাবেন। যাই হোক, খারাপ লাগলো পাখিটার জন্য। সমুদ্র সৈকত 1 কিলোমিটার, সামনে মসজিদ। এটা কি বঙ্গোপসাগর? এটাই চলো দেখি কেমন বঙ্গোপসাগর। রাস্তাটা অসাধারণ, জায়গাটা কেমন যেন চেনা চেনা লাগে। ও বাবা রে, অস্থির একটা অ্যাডভেঞ্চার। আহ ও অস্থির অস্থির, অসাধারণ অসাধারণ। আর একটু সামনে যাই। অসাধারণ অসাধারণ অসাধারণ। যাক, সকালবেলা এরকম একটা পরিবেশ দেখে খুবই ভালো লাগলো।
এই জায়গাটার নাম হচ্ছে, বা আমি এই যে সমুদ্র সৈকতে আছি এটা হচ্ছে বাশখালী সমুদ্র সৈকত, Chattagram. তো ঠিক আছে, অনেক ঘুরে ঘুরে করলাম, বাই বাই।